যদি আপনি ভেবে থাকেন যে আপনি কোনো কাজ করছেন, কাজের সাথে সাথে সকালে বিকেলে মাত্র 1 ঘন্টা সময় দিয়ে একটি ব্যবসা করবেন, তাহলে এই ব্যবসাটি করতে পারেন। এটি এমনই প্রোডাক্টের ব্যবসা যে প্রোডাক্টের মার্কেটে এত চাহিদা যে আপনি ধারণা করতে পারবেন না। মার্কেটে যতটা পরিমাণ চাহিদা রয়েছে সেই চাহিদার তুলনায় এটা তৈরি কম হয়, সেই জন্য অনেক হাই রেটে মার্কেটে কিন্তু এটা বিক্রি হচ্ছে। যতটা চাহিদা ততটা কিন্তু উৎপন্নই হয় না। তো আপনিও চাইলে এই মেশিন বসিয়ে আপনার বাড়িতেই এই ব্যবসাটি শুরু করতে পারেন। তো বন্ধুরা, কি সেই business রয়েছে এবং এই মেশিনের মাধ্যমে কি করে প্রোডাক্ট তৈরি হয়, কি করে ব্যবসাটিকে করবেন, সমস্ত কিছু ডিটেলসে দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং ব্যবসাটি সম্বন্ধে বিস্তারিতভাবে বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক।
স্যার, আমাদের unique business idea চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, আপনাদেরও স্বাগতম।
স্যার, প্রথমে যদি আমাদের দর্শক বন্ধুদের আপনার নাম এবং আপনার কোম্পানির নামটি একটু জানিয়ে দেন।
আমার নাম হচ্ছে হাফিজ ভাই এবং আমার কোম্পানির নামটাও হাফিজ ভাই incubator, আমার নামে দেওয়া আছে।
তো স্যার, আপনাদের কোম্পানির লোকেশন কি রয়েছে?
আমাদের কোম্পানির লোকেশন হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, করিমপুর। এটা জায়গাটার নাম হচ্ছে করিমপুর।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের সামনে কি business আইডিয়া তুলে ধরতে চাইছেন?
বিজনেসের আইডিয়াটা হচ্ছে, এটা হচ্ছে incubator machine. এটা অনেকে এখন অনেকেই চেনে, অনেকেই এর সাথে পরিচিত, আবার অনেকে নতুন হয়তো চেনে না। অনেকে বাংলাতে ডিম ফোটানো মেশিনও বলে, আবার incubator নামেও চেনে অনেকে। তো incubator business সম্বন্ধে আপনার সাথে আলোচনা করবো।
এই যে আপনি আজকে যে বিজনেসের কথাটি বলছেন, এই বিজনেসের মার্কেটের ডিমান্ড কীরকম কী রয়েছে?
মার্কেটের ডিমান্ড ভালো আছে, যেহেতু এগুলা লাইভ স্টক business, সেই জন্য মার্কেটের ডিমান্ড ভালো ডিমান্ড আছে। কারণ এই মেশিনটা থেকে বাচ্চা উৎপাদন করা হয় এবং সেই বাচ্চা ফার্মারদের কাছে যায়, সেখান থেকে মাংসের জন্য তৈরি হয়, ডিমের জন্য তৈরি হয়। সেই ক্ষেত্রে এটা লাইভ স্টক business সারা বছর চলবে।
স্যার, মার্কেটে এত ব্যবসা থাকতে আপনি এই ব্যবসাকে কেন প্রেফার করছেন?
এত পেপার করছি এই কারণেই যে এটা হচ্ছে প্রথমত বিজনেসটা ঘরে বসেই হয়, এদিক ওদিক কোথাও যাওয়া লাগে না তেমন একটা। আর দ্বিতীয়ত বিজনেসটা নগদ টাকার business, এখনো কোনো বাকি হয় না, পুরো নগদ। সেটা আপনি দেন কিংবা নেন, পুরোটা এটা একদম নগদ।
তো এই ব্যবসা শুরু করবার জন্য কি এই মেশিনটার প্রয়োজন?
হ্যাঁ, বিজনেসটা শুরু করতে হলে যদি ইনকিউবেটরে business করতে হয় তাহলে তো মেশিনটা লাগবেই। এটা দিয়ে মেশিনটা না হলে বাচ্চাটা কোথা থেকে উৎপাদন করবে?
তো স্যার, আমাদের দর্শকদের যদি এই মেশিনগুলো একটু দেখিয়ে দেন তাহলে ভালো হয়।
দেখিয়ে দেওয়া বলতে গেলে দেখুন, আমার সামনে 5000-এর মেশিন আছে, 1500-এর মেশিন আছে, 1000-এর মেশিন আছে, 3000-এর মেশিনও ছিল, গতকালকে ওটা উঠে গেছে। তো অ্যাকচুয়ালি আমার কাছে 3000, 5000, 10,000 এই বড় মেশিনগুলোই বেশি তৈরি হয়। ছোটও তৈরি হয়, ছোটও হয় না তা না, কিন্তু খুব কম। বড়গুলায় 3000 থেকে 5000, 6000, 8000, 10,000 এগুলোই বেশি যায়। এটাও যেমন আছে কলকাতায় বেশি, আমাদের বেশিটাই সব অর্ডারে তৈরি হয়। কারণ কে কত ক্যাপাসিটি মেশিন নেবে তো ঠিক নেই, কেউ 10,000ও নিতে পারে, কেউ 5000ও নিতে পারে। এবার আমি তো এই গোডাউনে সব তৈরি করে রাখা সম্ভব না, হয়তো দেখা যাচ্ছে 5000 বানিয়ে রাখা আছে, কেউ হলো 3000 চাইলো। এই কারণে যেটা নেবে সব অর্ডার অনুযায়ী তৈরি হয়। তারা কিছু অ্যাডভান্স করবে, মেশিন রেডি হবে, তারপরে পেমেন্ট পুরো পেমেন্ট করে নিয়ে যাবে এরকম। তো এটা 5000-এর মেশিনটা দেখাচ্ছে, আনকমপ্লিট মেশিন এখনও, যেহেতু র মেটেরিয়াল আপনার সামনেই আছে, <coughs> তৈরি হবে, কালকে সেটিং হবে। এটা হচ্ছে 5000-এর দুখানা গেট হবে। এটা হচ্ছে ওয়াটার গেট, মানে এই দিক দিয়ে আপনার জল দেওয়া হবে এবং সব কিছু কাজটা ওই দিক দিয়ে হয়। আর এটা হচ্ছে আর একখানা গেট। এই দুই সাইডে ডিমের যে ট্রেগুলো বসানো হবে তার স্ট্রাকচারগুলো এই দুটো দিয়েই হবে, আর ওটা দিয়ে যত র মেটেরিয়ালগুলো লাগানো থাকবে এক সাইডে। এটা 5000 আপনার সামনে দেখালাম।
তো স্যার, এই business করার জন্য কী র মেটেরিয়ালস প্রয়োজন?
এর র মেটেরিয়ালস হচ্ছে ডিম, সেটা হাঁস কিংবা মুরগি ডিম, বীজ ডিম লাগবে, সেখান থেকে বাচ্চা উৎপাদন হবে এবং সেই বাচ্চাটা মার্কেটে সেল করা হবে।
এর র মেটেরিয়ালস কি আপনাদের কাছে অ্যাভেলেবেল?
অবশ্যই যাদেরকে মেশিন দেবো তারা তো প্রথম তারা মার্কেট সম্বন্ধে অতটা বোঝে না, বুঝতেও পারবে না, জানতেও পারবে না, তাদের হেল্প করার দায়িত্ব প্রথমে আমাদেরই। তারা যখন আস্তে আস্তে মার্কেটে ভালো মানে আপনারা তারা চিনতে পারবে, সব জায়গায় জানতে পারবে, সবাইকে জানবে, তখন সে নিজের থেকেও বিজনেসটা একা একা করতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু প্রথমে আমরা যদি সে না চেনে, মার্কেট সম্বন্ধে পরিচিত তার না থাকে, তারা আমাদের হাত ধরেই কাজ করতে পারে। এবং সেটা মুখের কথাও নয়, আমাদের হাতে এগ্রিমেন্ট পেপার আছে, স্ট্যাম্প পেপারে তাদের লিখিত করে দেওয়া হবে।
আপনারা কি আপনাদের তরফ থেকে মার্কেটিংয়েরও সাপোর্ট দেবেন?
অবশ্যই এটা তো মার্কেটিং সাপোর্টের জন্যই লিখিত, ওয়ারেন্টি তো থাকবে, ওয়ারেন্টিও লেখা থাকবে, ওয়ারেন্টি তো থাকছে, ওটা তো কমন, কিন্তু মার্কেটিংয়ের জন্য বিশেষ করে এখানে লেখা থাকবে। তারা বাচ্চাটা কোথায় বিক্রি করবে নতুন, তারা তা জানে না, তারা ভয় পেতে পারে যে বিজনেসটা আসবো আর যদি মালটা না সেল করতে পারি, তাদের পুরো হেল্প করা। আমরা প্রায় 7-8 বছর ধরে এই লাইনে আছি, আমাদের তো সব চেনা, কোথায় মাল বিক্রি হয়, কোথায় মার্কেটিং, সবই চেনা আছে। এবার আমরা কি, আমরা 20খানা, আমরা তো নিজেও করতে পারি এগুলা। আমরা অনেকে এই প্রশ্নটা করতে পারে যে আমরা তো 10খানা মেশিন চালাতে পারি। হ্যাঁ, 10খানা মেশিন যদি আমরা চালাই তো অন্য কাস্টমারের বাচ্চা তুলতে পারবো না, সম্ভব না, যেহেতু আমাদের আগে আমাদেরটাই বিক্রি করতে হবে। দেখুন, নেগেটিভ পজিটিভ দুই রকমের কথা আমি ভিডিওর মাধ্যমে বলবো। প্রথমত এই মেশিনটা 10 জায়গায় দিলে এই বাচ্চা যখন আমরা ডিমটা তাদের দেবো এবং বাচ্চাটা আমরা উঠাবো, সেখানে আমাদের 1 টাকা হোক 2 টাকা হোক বাচ্চা পিছু লাভ থাকবে, 1 টাকা হলেও লাভ থাকবে। এরকম 5000-এ 20খানা যখন মেশিন দেবো আমরা, মার্কেটে 20খানা মেশিন চলবে, সেখান থেকে আমার তো ইনকাম আসছে, রানিং ইনকাম, ওটা সারা বছর যতদিন যাবে তত বাড়বে ইনকাম, যত মেশিন মার্কেটে থাকবে তত আমার ইনকাম বাড়বে। তাহলে এইটাই আমাদের কাছে বেটার মনে হয়েছে যে তারাও ইনকাম পাবে, 5টা কাস্টমারও লোকও ইনকাম পাবে এবং আমরাও ইনকাম পাবো, সেখান থেকে আসতে থাকবে।
তো স্যার, আপনাদের এই মেশিনগুলোর ওয়ারেন্টি কীরকম কী থাকে?
এটা দেখুন, বড় মেশিনগুলো 2 বছর ওয়ারেন্টি দেওয়া হয়, 5000-এর উপরে যেগুলো হয় 5000 থেকে, তার নিচেগুলো 1000 ওয়ারেন্টি থাকে, 1000, এই সরি 1 বছরের ওয়ারেন্টি থাকে, আর বড়গুলো 2 বছর ওয়ারেন্টি থাকে।
স্যার, আপনাদের এই মেশিনগুলো কি বাড়ির ইলেকট্রিসিটিতে চালানো সম্ভব?
হ্যাঁ, যেটা বাড়ির যে 220 ভোল্ট, যেটাতে ফ্রিজ এসি সব কিছু চলে, সেটা দিয়েই এটা চলবে। আদার্স কোনো মিটারের প্রয়োজন নেই, যেহেতু এমন কিছু বিল খায় না। 5000-এর মেশিনগুলো মোটামুটি 1500 থেকে 2000-এর মধ্যেই বিল থাকবে এবং 3000-এরগুলো হাজারের মধ্যেই, 1200 1100-র মধ্যেই বিল থাকবে। এই জন্য তাদের এক্সট্রার কোনো কমার্শিয়াল মিটারের প্রয়োজন নেই, তাদের দরকারও নেই। এবং এক্সট্রা আর একটা কথা বলি, অন্যান্য মেশিনের কথা আমি বলতে যাবো না, যেহেতু আমার তৈরি মেশিন আমি বলবো। অন্য কোনো কাস্টমারের মেশিন, সরি business ব্যবসায়িকদের মেশিন কীরকম কোয়ালিটি কী, এটা আমার বলার দরকার নেই, আমি বলতেও যাবো না, যেহেতু তারাও বিজনেসম্যান, তারাও তাদের মেশিনও ভালো, খারাপ বলবো না। কিন্তু আমার মেশিনের কথাটা আমি বলবো, যেটা আমার নিজে বানানো। এই অন্যান্য মেশিনের তুলনায় কি হয় জানি না, তবে আমার মেশিনে কোনো জেনারেটর তাদের কিনতে হবে না, এক্সট্রা যে খরচ, জেনারেটর লাগবে না। আমাদের এমন কিছু সিস্টেম আছে, যখন মেশিনটা দেবো আমরা তখনই তাদের এগুলো বলে দেওয়া হবে যে জেনারেটর লাগবে না, কারেন্ট ছাড়াও 12 ঘন্টা চালানো যাবে মেশিনে, অন্তত 12 ঘন্টা প্যাক আপ দেবে।
আচ্ছা স্যার, এই মেশিন থেকে যে বাচ্চাগুলো তৈরি হয় কোন বাচ্চাগুলোর ডিমান্ড বেশি?
দেখুন, মার্কেটে সেল হয় বলতে হাঁস এবং মুরগি দুটোই করা হয়। আমরা হাঁসের ওপরেই বেশি চাপটা দিই, কারণ হাঁসের বাচ্চাটার ডিমান্ড বেশি হয় এবং দামটাও একটু বেশি হয়। মুরগিও দাম আছে মার্কেটে, খারাপ নাই, তবে দামটা যে এই আপনি এখন বললাম সবসময় এরকম না, সেটা আলোচনার সাপেক্ষে কথা বলে দেবো আমরা। মার্কেট উঠানামা হয় সবসময়, কম বেশি একটু একটু উঠানামা হবেই। এবার আজকের ডেটের 6 মাস পর কি 2 মাস পরে যদি এইটাই ধরে হবে না, ঠিক আছে। তবে দাম খুব একটা ডিফারেন্স সবসময় হয় না, তবে একটু একটু ডিফারেন্স প্রতিদিনই হয়, দু একদিনের মধ্যেই হয়।
তো স্যার, আপনাদের এই মেশিনগুলোর মোটামুটি হ্যাচিং ডেট কীরকম কী থাকে?
দেখুন, মেশিন তো প্রথমত ভালো দরকারই, দ্বিতীয়ত বীজ ডিমটারও ভালো দরকার। মেশিন ভালো অথচ ডিম ভালো না, তাহলে রেজাল্ট ভালো আসবে না। দুটোরই ভালো প্রয়োজন আছে। এবং আমাদের কাছে 80% 70%-এর গ্যারান্টি দেওয়া থাকে, এটা আমাদের গ্যারান্টি থাকে। তারপরে যদি তারা রেজাল্ট কম পায়, সেটা আমরা ডিমটা তাদের দিয়ে থাকবো।
আপনারা কতদূর পর্যন্ত এই মেশিনগুলো সাপ্লাই দেন?
আমাদের টোটাল পশ্চিমবাংলায় সব জায়গায় দেওয়া যায়, পশ্চিমবাংলাতে।
স্যার, এরকম কি কেউ রয়েছে যারা এই মেশিন নিয়ে business করছে?
অবশ্যই। দেখুন, একটা মহিলা কাজ করছে, আপনাকে লাইভ দেখাচ্ছি, তার মুখ থেকেই শুনুন, চলুন দেখাচ্ছি আপনাদের। সেই মহিলা নিজেই বলছে আমার কাছ থেকে দুখানা মেশিন নিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি তাপসী মণ্ডল, আমার বাড়ি নদিয়া জেলার ভীমপুরে। আমি হাফিজ ভাইয়ের কাছ থেকে দুটো মেশিন কিনেছি, incubator বা ডিম ফোটানোর মেশিন। এটা হলো 3200 ক্যাপাসিটি মেশিন অটোমেটিক, এটা 3000 ক্যাপাসিটির ম্যানুয়াল। আমি 7-8 মাস ধরে হাঁস মুরগি দুটোর ওপরেই কাজ করছি। আর আপনারা যা ভাবছেন যে হাফিজ ভাইয়ের কাছ থেকে মেশিন কিনবেন, তো আমি একজন হাফিজ ভাইয়ের কাস্টমার হিসেবে বলছি, ওনার কাছ থেকে আপনারা সমস্ত সুবিধা পাবেন। যেমন আমি আরও কোম্পানির সাথে যোগাযোগ করেছিলাম মেশিন নেওয়ার আগে, তাদের তুলনায় হাফিজ ভাই মেশিনের দাম অনেকটাই কম নিয়েছে।
আর হাফিজ ভাইয়ের আমাকে বাড়িতেও পৌঁছে দিয়ে গেছে মেশিনটা। তারই সাথে যতগুলো আমার ডিমের প্রয়োজন হয় ওইটাও ভাই দিয়ে থাকেন, হাফিজ ভাই দিয়ে যান। আর আপনারা যারা ভাবছেন যে ফার্মিং করবেন, তো আমার কাছ থেকেও যোগাযোগ করতে পারেন বাচ্চা নেওয়ার জন্য, বা হাফিজ ভাইয়ের কাছেও যোগাযোগ করতে পারেন। চলুন আমি তাহলে কিভাবে অটোমেটিক মেশিনে কাজ করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অটোমেটিক মেশিনে ডিমগুলো কিভাবে বসাচ্ছি। আপনাদেরকে এবার একটা কথা বলে রাখি, আপনারা চাইলে একবারে ডিমগুলো নাও বসাতে পারেন, 2 থেকে 3 বারে বা 4 বারেও বসাতে পারেন। তারপরে ডিমটা বসানোই যে আপনাদের খাটনি হবে, এরপরে আপনাদের আর কোনো কষ্ট হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে মেশিনটা কিভাবে অটোমেটিক ওঠানামা করছে ট্রেগুলো। তারপরে আপনারা 18 দিন রেখে দেবেন এই মেশিনটা বন্ধ করে। অটোমেটিক মেশিন যদি আপনারা চান যে হাফিজ ভাইয়ের কাছ থেকে নেবেন, এবার আপনারা কিভাবে কাজ করবেন, হাফিজ ভাই A to Z আপনাদেরকে গাইডও করবে, আবার আপনাদেরকে হাতে শিখিয়েও দেবে, ট্রেনিংও দিয়ে দেবে, এতে আপনাদের কোনো অসুবিধা হবে না। এবার আপনারা 18 দিন মতন এই অটোমেটিক মেশিনটা বন্ধ করে রাখলেন। রাখার পরে আপনাদের একটাই করতে হবে কি জিনিস, যে জলটা আছে নাকি একটু চেক করতে হবে। আর 18 দিন পরে আপনারা চাইলে ম্যানুয়াল মেশিনে বা হ্যাচিং ট্রেতে ডিমগুলোকে দিয়ে দিতে পারবেন, এরপরে আর কোনো অসুবিধা নেই।
তো স্যার, যারা ব্যবসায় নতুন রয়েছে, যারা নতুনভাবে আসতে চাইছে, ব্যবসার কিছু জানে না, তারা কি ব্যবসা আসতে পারে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আর যারা নতুন আসতে চায় তারা আমাদের সাথে কথা বলুক, আলোচনা করুক, দরকার হলে এখানে আসুক, তারপরে তারা সব জানার পর বোঝার পর ভালো লাগলে business করবে, নাহলে করবে না। তাদের যদি ইন্টারেস্ট মনে হয়, আমি নেগেটিভ পজিটিভ দুটো কথাই বলবো, দুই রকমই বলবো। প্রত্যেকটা বিজনেসে ভালো মন্দ দুটোই থাকে, ভালোও থাকে খারাপও থাকে। তাহলে আমি খারাপ ভালো দুটোই বলবো, তারপরে তার পছন্দ হলে ইচ্ছা হলে সে বিজনেসে আসবে, নাহলে আসবে না। ব্যাস।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাদেরও অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।